উজালা, ময়লা হওয়া সাদা পোশাককে ধবধবে সাদা করার জাদুমন্ত্র চার বুন্দওয়ালা উজালা। সাদা রঙের ঢাকনাওয়ালা নীল রঙের এই বোতল গত প্রায় 40 বছর ধরে মধ্যবিত্ত ভারতীয়দের নিত্য সঙ্গী। কোনো চেনা পরিচিত মানুষের বাড়িতে গিয়ে একটু লক্ষ্য করবেন, আর কিছু থাকুক বা না থাকুক, উজালার এই বোতলটা ঠিক কোনো না কোনো একটা কোণে রাখা রয়েছে। জানলে চমকে যাবেন, এই উজালা কোনো রসায়নবিদের হাতে তৈরি নয়। উজালা সৃষ্টি হয়েছিল একজন সাধারণ অ্যাকাউন্টেন্টের হাত ধরে, যিনি নিজের বাড়ির রান্নাঘরে বসেই তৈরি করে ফেলেছিলেন ভারতবর্ষের অন্যতম বিখ্যাত এই প্রোডাক্ট। আর তারপর মাত্র ৫০০০ টাকা দিয়ে তিনি যে কোম্পানি শুরু করেছিলেন, আজ সেই সাম্রাজ্যের মার্কেট ভ্যালু ১৬,৯০০ কোটি টাকা। Ultimad Motivation পেজে আজ অবধি আপনারা অনেক মানুষের সাফল্যের গল্প শুনেছেন, কিন্তু আজ আমরা যে মানুষটার গল্প বলতে চলেছি সেই মানুষটার জেদের দাম ১৬,৯০০ কোটি টাকা। চলুন তাহলে আজ শুনে নি সেই জেদি মানুষের গল্পটাই। সময়টা ৭০-এর দশকের বম্বে। কেরালার থিসুর অঞ্চল থেকে বিকম ডিগ্রি হাতে নিয়ে বম্বে শহরে অ্যাকাউন্টেন্টের চাকরি করতে এলেন মুথেদত পাঞ্জান রামাচন্দ্রন নামের এক যুবক। বাড়ি থেকে প্রায় ১৩০০ কিলোমিটার দূরে ওই যুবকের থাকা খাওয়া নিয়ে খুব একটা সমস্যা না হলেও সমস্যা তৈরি হলো পরার জামা কাপড় নিয়ে। সেই সময় বম্বে শহরে অ্যাকাউন্টেন্টের চাকরি মানে প্রতিদিন ধবধবে সাদা জামা পরে অফিসে যাওয়া। কিন্তু রামাচন্দ্রন লক্ষ্য করলেন বম্বের জলে সমস্ত সাদা জামাই কিছুদিন পর হলুদ হতে আরম্ভ করছে, আর হলদেটে জামা পরে অফিসে গেলেই সিনিয়রদের চোখ রাঙানি সহ্য করতে হয়। কিন্তু সামান্য মাইনের একজন অ্যাকাউন্টেন্ট মাসে আর কটা নতুন জামা কিনবে? রামাচন্দ্রন লক্ষ্য করলেন এই সমস্যা তার একার নয়, তার মতো সমস্ত মধ্যবিত্ত মানুষদেরই সাদা জামা কাপড় হলুদ হলুদ দেখতে লাগে। সেই সময় হঠাৎই একদিন রামাচন্দ্রন সাহেবের হাতে এলো একটা কেমিক্যাল ইন্ডাস্ট্রি জার্নাল। সেই জার্নাল পড়ে রামাচন্দ্রন সাহেব জানতে পারলেন বিদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে একটা নীলচে বেগুনি রঙের ডাই দিয়ে জামা কাপড়কে ধবধবে সাদা করার চল শুরু হয়েছে। ব্যাস, ওই একটা জার্নালই বদলে দিল রামাচন্দ্রনের জীবন। তিনি সিদ্ধান্ত নিলেন মধ্যবিত্ত ভারতীয়দের জামা কাপড় সাদা করার জন্য তিনি ভারতের মাটিতে বসেই এমন একটা লিকুইড বানাবেন যার দাম হবে খুবই সামান্য। এরপর সবাইকে অবাক করে দিয়ে ভালো মাইনের চাকরি ছেড়ে থিসুরে ফিরে গেলেন রামাচন্দ্রন সাহেব। আর এক গাদা বই খাতা এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল নিয়ে নিজের বাড়ির রান্নাঘরে তিনি শুরু করলেন পরীক্ষা নিরীক্ষা। গ্রামের সবাই ভাবল ছেলেটা নির্ঘাত পড়াশোনা আর কাজের চাপে পাগল হয়ে গেছে, নয়তো বম্বের চাকরি ছেড়ে কেউ দিনের পর দিন রান্নাঘরে সময় কাটায়। কিন্তু জেদি রামাচন্দ্রন সাহেব কারো কথায় কান দিলেন না। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হলো, ততদিনে কিন্তু রামাচন্দ্রন সাহেবের বিয়েও হয়ে গেছিল এবং তিনি এক কন্যা সন্তানের বাবাও হয়ে গেছিলেন। তা যাই হোক, টানা এক বছর বাড়ির রান্নাঘরে গবেষণা করার পর ১৯৮৩ সাল নাগাদ রামাচন্দ্রন সাহেব বুঝতে পারলেন তার প্রোডাক্ট তৈরি হয়ে গেছে। তাই দাদার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিলেন তিনি, আর নিজের পৈতৃক জমির একটা অংশে বাঁশ আর অ্যাজবেস্টারের ছাউনি দিয়ে খুলে ফেললেন নিজস্ব ল্যাবরেটরি। নিজের মেয়ে জ্যোতির নামেই ওই ল্যাবের তিনি নাম রাখলেন JyothyLaboratories, আর নিজের তৈরি প্রোডাক্টের নাম রাখলেন উজালা। কিন্তু প্রোডাক্ট তৈরি করে বসে থাকলে তো হবে না, সেটাকে মার্কেটে ছড়িয়ে দিতে হবে। তাই রামাচন্দ্রন সাহেব ৬ জন মহিলাকে সেলসের কাজে নিযুক্ত করলেন। তাদের কাজ ছিল মধ্যবিত্তদের দরজায় দরজায় ঘুরে উজালা দিয়ে সাদা জামা কাপড় কেচে সেটা ডেমো দেখানো। এভাবেই প্রথম বছরে ৪০,০০০ টাকার সেল হলো উজালার, আর রামাচন্দ্রন সাহেবের লাভ হলো ১৪০০ টাকার কাছাকাছি। পরের বছর লাভের অঙ্কটা কয়েক গুণ বেড়ে গেল, তারপরের বছর আরও কয়েক গুণ।
এভাবেই মাত্র 3 বছরে গোটা সাউথ ইন্ডিয়ায় ছড়িয়ে পড়ল রামাচন্দ্রন সাহেবের তৈরি উজালা। তাই 1987 সালে তিনি সিদ্ধান্ত নিলেন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ার। এরপর ঠিক 10 বছর সময় লেগেছিল রামাচন্দ্রন সাহেবের সেই স্বপ্ন সত্যি হতে। 1997 সালের মধ্যে ভারতবর্ষের প্রায় প্রতিটি বাড়িতে ঢুকে পড়েছিল উজালা। আর সেই সময় টিভিতে ছেয়ে গেছিল আয়া নয়া উজালা চার বুন্দোবালা, সেই বিখ্যাত বিজ্ঞাপন। কিন্তু এই দানবীয় সাফল্য পাওয়ার পর কি MKRamachandran সাহেব থিতিয়ে গেছিলেন? না, ভারতবাসীদের জন্য তিনি নিয়ে এলেন মশা মারার কয়েল ম্যাক্সো, বাসন মাজার সাবান এক্সো, জামা কাপড় কাচার সাবান ও ডিটারজেন্ট হেনকো এবং গায়ে মাখার সাবান মার্গো। হ্যাঁ, ঠিক এভাবেই নিজের কঠোর পরিশ্রম, তুখোড় ব্যবসায়িক বুদ্ধি এবং জেদি মনোভাবের দৌলতে ৫০০০ টাকার কোম্পানিকে আজ ১৬,৯০০ কোটি টাকার সাম্রাজ্যে পরিণত করেছেন রামাচন্দ্রন সাহেব। তবে 2020 সালে নিজের গোটা সাম্রাজ্যের ব্যাটেন তিনি তুলে দিয়েছেন মেয়ে জ্যোতির হাতে। জ্যোতি একজন হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বিজনেস ওম্যান। গত 5 বছর ধরে তুখোড় সাফল্যের সঙ্গে তিনি বাবার লিগাসি বহন করে চলেছেন। তবে উজালা তো না হয় অন্য রাজ্যের কাহিনী। গত 50 বছরে বাংলা থেকেও এমন বহু বিজনেসম্যানের উত্থান ঘটেছে যারা আজ সারা ভারতবর্ষে রাজ করছেন। আপনারা তাদের মধ্যে কার কার গল্প শুনতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।